এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা, কাকুরা যারা রয়েছে তারা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এইখানটা দেখো, এইখানে পুরো ঠাকুরটা কিন্তু মাটির কাপড়ে সুসজ্জিত হয়েছে। এইখানে লাইন দিয়ে ছোট ছোট কিন্তু অনেক দুর্গা ঠাকুর রয়েছে। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজো ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আজকে আমি দাঁড়িয়ে আছি কিন্তু আমাদের ক্লাব অর্থাৎ তরুণ সংস্থা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে। কারণ আজকে আমাদের আসতে চলেছে কিন্তু মাতৃ প্রতিমা, আর আজকে হচ্ছে শুভ চতুর্থী। সবাইকে শুভ চতুর্থীর প্রতি শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তা আজকে আমি যাচ্ছি সুকুমার পালের কুমোর যে পাড়ায় যেখানে ঠাকুর তৈরি হয়, তো আমি সেখান থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের ঠাকুর আনার যে মুহূর্তটা। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের প্যান্ডেল। প্যান্ডেলটা সাবেকিয়ানার মধ্যে কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি এখানে কিছু কিছু কাজ হয়তো বাকি আছে, ভেতরে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ থার্মোকল বা হোক বা কিছু ফোম হোক এখানে কিন্তু রাখা আছে। ভেতরে কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। আর এই মুহূর্তে ভেতরে যে দেখছি যে কত সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, যে ঝাড়বাতিগুলো জাস্ট দেখো জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। আমাদের সাবেকিয়ানার মধ্যে থেকে মানে ঠাকুরটা কিন্তু খুব খুবই ভালো হয়। তোমাদের একটু কাজগুলো দেখাই, দেখতেই পাচ্ছি যে কাজগুলো পুরো ফোমের ওপর কিন্তু কাজগুলো করা হয়েছে। জাস্ট অসাধারণ কাজগুলো, নিখুঁত হাতে কাজগুলো কিন্তু রয়েছে এখানে।
অজরায় তুলা প্রণমী বরদা অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জগমা শরণ।
এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা, কাকুরা যারা রয়েছে তারা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আর আমাদের যে সদস্যরা যে বলা হয়েছে যে রিক্সা বা ট্রাক ট্রাক কিন্তু বোধ হয় এসে গেছে। তো দেখা যাক, আমরা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই মুহূর্তে আমি চলে এসেছি সুকুমার পালের যে কুমোর যে পাড়া, নট কুমোরটুলি, কুমোর পাড়া। তো এখানে এখান থেকে আমাদের যে ঠাকুর যাবে, দেখছো এখানে লেখা আছে সুকুমার রুদ্র পাল লোকনাথ শিল্পালয়। তো এখান থেকে আজকে আমাদের যেতে চলেছে মাতৃ প্রতিমা। চলো তোমাদের সঙ্গে সমস্ত কিছুটাই শেয়ার করছি। মায়ের মুখটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে মায়ের মুখ। আর সাজটা দেখো, গোলাপি রঙের যে জড়ি দিয়ে কাজ করেছে, ভীষণ সুন্দর কিন্তু লাগছে, নিখুঁত হাতে কাজ হয়েছে ঠাকুরটার উপরে।
একটু যদি এগিয়ে বাঁদিকে ঘুরি তাহলে তোমাদেরকে আরও আমি ঠাকুর দেখাতে পারবো। একটু এগিয়ে যাই, এই কমলা রঙের ঠাকুরটা জাস্ট দেখো, এই ছোট্টর ওপরে খুব ভীষণ সুন্দর কিন্তু লাগছে মায়ের মুখটা। একটু কাছ থেকে তোমাদের মায়ের মুখটা দেখাই, জাস্ট কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর। আর কাজগুলো তো মাটির ওপর কাজ, জাস্ট কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর কিন্তু কাজ হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ও গো আমার আগমন,
এখানটা দেখো, এখানে পুরো ঠাকুরটা কিন্তু মাটির কাপড়ে সুসজ্জিত হয়েছে। ঠাকুরের একটু চুলগুলো লাগানো বাকি আছে, চুলগুলো লাগানো হয়ে গেলে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। কাজ রং যে করেছে, কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাধারণ। এরপরে যখন আলো পড়বে ভীষণ কিন্তু সুন্দর লাগবে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে এই ঠাকুরটা জাস্ট দেখো, মায়ের মুখটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কাজগুলো তো অসাধারণ, ভীষণ সুন্দর কাজ হয়েছে। এইখানে দেখো সিংহ কিন্তু ভীষণ রেগে রয়েছে, আর মহিষাসুর একদম পদতলে ভুলুণ্ঠিত যাকে বলে। উল্টো দিকেই রয়েছে তার মায়ের ছেলে মেয়েরা কিন্তু পর পর রাখা রয়েছে এখানে। আর কিছু কিছু কাজ কিন্তু অনেকাংশেই বাকি রয়েছে, যেগুলো লাগালে কিন্তু কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। আজকে কিন্তু অনেক ঠাকুর বেরিয়ে যাবে, লাইন দিয়ে কিন্তু সব ঠাকুর কিন্তু বেরিয়ে যাবে, কারণ কাল বাদে পরশু হচ্ছে ষষ্ঠী। তো এখানে দেখতে পাচ্ছি কিছু কিছু যে কাজগুলো কিন্তু বাকি রয়েছে।
ও গো আমার আগমনি আলো, ও গো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ও গো আমার আগো।
এখানে লাইন দিয়ে কার্তিক ঠাকুর, সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুর কিন্তু রাখা আছে। কার্তিক ঠাকুরের যে গয়না, সে গয়নাগুলো একটু জাস্ট দেখো, জাস্ট অসাধারণ লাগছে, ভীষণ নিখুঁত হাতে কাজ করেছে কার্তিক ঠাকুরটা। আর সরস্বতী ঠাকুরের এই যে নীল শাড়ি পরা, এটাও কিন্তু বেশ ভালো লাগে। আর প্রত্যেকটা ঠাকুরের চোখগুলো কিন্তু বেশ টানা টানা, আর চোখের মধ্যে অনেক কিন্তু পাতা ইউজ করে, পাতা কেউ কেউ আছে পাতা ইউজ করে, আবার কেউ কেউ আছে সেগুলোতে হাতের হাতে মানে তুলি দিয়ে আঁকে আর কি। তো এগুলো বেশ আমার দেখতে ভালো লাগে, বেশ ইউনিক লাগে এই পাতা লাগানো বা হাতে আঁকা যে জিনিসগুলো ব্যাপারটা। আর এখানে দেখতে পাচ্ছ যে লাইন দিয়ে সমস্ত ক্লাবের ঠাকুরগুলো কিন্তু রাখা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ঠাকুরটা, ঠাকুরটার যে সোলার যে সাজ, সোলার সাজটা দেখো জাস্ট অসাধারণ, নিখুঁত হাতে কিন্তু কাজগুলো করা হয়েছে।
অজরায় তুলা প্রণমী বরদা অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিলাসিনী তুমি
সুকুমার দার ওইখানে একটা স্টুডিও রয়েছে, আর এইখানে চলে এলাম আরেকটা স্টুডিওতে। এইখানেও পুরো যে দেখছো লাইন দিয়ে পরপর কিন্তু প্রচুর ঠাকুর রাখা আছে। আর চলো তোমাদেরকে একটু ঠাকুরগুলো দেখাই। এক একটা ঠাকুর কিন্তু ভীষণ সুন্দর। এইদিকেও তোমরা দেখতে পাচ্ছ যে ছোট ছোট অনেক দুর্গা ঠাকুর রয়েছে। আহ এই দুর্গা ঠাকুরটাকে একটু জাস্ট দেখো, জাস্ট অসাধারণ লাগে, টানা টানা চোখ। আর সাজটা তো শোলার সাজ, একথায় যেটা ডাকের সাজও বলা হয়, এই সাজটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। নীলের ওপর যে সাদার কম্বিনেশনটা ভীষণ সুন্দর কিন্তু ফুটেছে। এক একটা কাজ তোমাদের একটু কাছ থেকে জাস্ট দেখে, জাস্ট কাজগুলো একটু দেখো, ভীষণ সুন্দর কিন্তু লাগছে কাজগুলো। আর সাজানোর পর মাকে তো ভীষণ সুন্দর লাগছে।
অজরায় তুলা প্রণমী বরদা অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিলাসিনী তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী।
চারিদিকে বেরিয়ে গেছে একটা রং।
এই আসবে, এবার ঘোড়া, এবার ঘোড়া, এবার ঘোড়া, এবার ঘোড়া, কিচ্ছু করতে হবে না, এমনি ঘুরে যাবে, ঘুরে দিচ্ছি।
এই যে ঠাকুরটা যাচ্ছে দেখছো, এটা হচ্ছে আমাদের ক্লাব অর্থাৎ তরুণ সংস্থা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ঠাকুর।
টান টান টান।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের যে ক্লাবের ঠাকুর, অর্থাৎ তরুণ সংস্থা সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে ঠাকুরটা, ঠাকুরটাকে কিন্তু ভ্যানে তোলা হয়ে গেছে। আর এইখান দিয়ে যে গাড়িটা রয়েছে সেই গাড়িতে করে যাবে তার ছেলে মেয়েরা, অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। এইটা না এইটা না যাচ্ছে ছোটো গাড়িটা। এখন এই চালিটা নিয়ে এসে রাখবে ঠিক ওখানটায়। এই যে দেখছো যে ভ্যানটা, নীল রঙের ভ্যানটা করে কিন্তু যাচ্ছে তার ছেলে মেয়েরা, অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে লক্ষ্মী, সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর উঠে গেছে। আর এই মুহূর্তে নিয়ে আসা হলো গণেশ ঠাকুরকে। আর ওই যে দেখছো দূরে আসতে চলেছে লক্ষ্মী ঠাকুর।
এই চারকোনা তুলে তুলে বসে এবার এবার আমি নিয়ে আনি।
তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে লক্ষ্মী ঠাকুর সরস্বতী ঠাকুর কিন্তু মণ্ডপের ভেতর প্রবেশ করে গেল। আর এখন বাকি রয়েছে সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর।
হ্যাঁ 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 দেখ এবারে দেখ জায়গা হয়েছে নাকি,
টেনে নে, লাইন ওর গায়ের দিকে দে, ওর গায়ের দিকে দে।
এটা কিন্তু একবারে মিলে যাবে। হ্যাঁ
এরকমই থাকবে।
বেকাস না বাবা, বেঁকবে কেন?
ঠাকুরটা মানে আটকে এইদিকে
এটা হবে না, এটা এই যে এই যে কাপড় মারলে এই যে গণেশের হাতটা তাহলে নিতে লেগে যাবে।
ভাই।
এটা লাগুক, ঠিক আছে, তুই ঢোকা।
আরে দেখে দেখে, আরে চূড়োটা, এই চূড়োটা ভাঙবে, ধীরে নামা। হ্যাঁ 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 ঠিক আছে, এই এই ঠিক। আর এইবার মুখটা খোল দেখি, এই তোরা আয়, দেখে যা দেখে যা।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ঠাকুরটাকে নিয়ে চলে এলাম। ঠাকুরটা আপাততভাবে এইভাবে সেট কিন্তু করা আছে। এবার কুমোরের যে জায়গাটা সেখান থেকে কাউকে পাঠাবে, কাউকে পাঠালে বাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু সুসম্পন্ন করবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো।
ফাইনালি বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের ক্লাবে যে ঠাকুর এলো তার একটা শুভ মুহূর্ত। তো ভিডিওটা আজকের এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণ যেন ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। বাই।